সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না, দেশের হয়ে খেলতে পারছেন না, কবে আসতে পারবেন তারও ঠিক নেই। বয়স তার আটত্রিশ শেষ। এই সময় একজন ক্রিকেটার যদি বলেন যে আমি দেশের হয়ে খেলতে চাই, আমি আরেকবার দেশের জার্সি পরে মাঠে নামতে চাই, আপনি বিশ্বাস করবেন? আপনি কখনোই কি বিশ্বাস করবেন যে তার কথাটা সত্যি হবে অথবা সম্ভব হবে? আমার মনে হয় না। আমার মনে হয় না যে কোনো একজন বিশ্বাস করবেন যে এমন একটা মানুষের কথা সত্য হবে যিনি দেশেই আসতে পারেন না। আসতে পারবেন কিনা সেটারও ঠিক ঠিকানা নেই। তবে কথা যখন সাকিব বলেন তখন হয়তো বা বিশ্বাস করতে হয়, তখন হয়তো বা আপনি ভাববেন যে কথাটা সাকিব বলেছেন এবং আত্মবিশ্বাস নিয়ে বলেছেন, বলেছেন যে তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন তার স্বপ্ন পূরণের। এই কথা কে বলেন? এই কথা বলেন যিনি আন্ডার নাইনটিন খেলছেন, যিনি কখনো জাতীয় দলে খেলেননি, তারা বলেন যে আমি দেশের হয়ে খেলতে চাই, আমার স্বপ্ন পূরণের সব ধরনের চেষ্টা করতে চাই। সাকিব সেই কথা বলছেন, তখন কি আপনি বিশ্বাস করবেন না? অবশ্যই বিশ্বাস করবেন। সাকিব বলছেন তার স্বপ্ন সত্যি করার জন্য সব কাজ করছেন, যাদের সাথে কথা বলার দরকার তাদের সাথে কথা বলছেন, ক্রীড়া উপদেষ্টা, বিসিবি সভাপতি অথবা প্রধান উপদেষ্টা সবার সাথেই কথা বলছেন। তার মানে সাকিব কতটা সিরিয়াস, দেশের জার্সি কতটা মিস করেন, আর একবার দেশের জার্সি পরে মাঠে নামতে চান। বলেছেন, পরিকল্পনার কথা বলেছেন যে আর একবার একটা সিরিজের জন্য অথবা দুই সিরিজের জন্য অথবা আরো একটা বছর খেলতে চান। আমি এর আগেও ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে সাকিব আমাদেরকে বলেছিলেন যে আরো চার বছর ক্রিকেট খেলতে চান। চার বছর মানে হচ্ছে এই বছরটা বাদ দেওয়ার পরও তিন বছর থাকে। তার মানে সাকিব যে প্ল্যানে এগোচ্ছেন, যে প্ল্যানটা তার আছে, তার ফিটনেস ধরে রাখা, দেশে আসার চেষ্টা করা অথবা দেশে এসে অবসর নেওয়া, সেই কথা কিন্তু একেবারে অবাস্তব নয়। সাকিব এই কথা তিন বছর আগেই বলেছেন। গত বছর যখন প্রিমিয়ার ডিভিশন খেলেছেন তখন আমাদেরকে বলেছেন যে তিন বছর খেলতে চান, চার বছর খেলতে চান। সাকিব কখনো তার কথা চেঞ্জ করেন না যে এক বছর বা খেলবেন না বা রাজনীতি বা অন্য কিছু। আপনি তার যদি ইন্টারভিউটা পড়েন, যেটা আতিফ আজম করেছেন ডেইলি সানে, এই ইন্টারভিউটা আপনি আগামী পাঁচ মাস পর জিজ্ঞাসা করেন এই কথাগুলোই বলবেন। চার মাস আগে যে ইন্টারভিউ দিয়েছিলেন এই কথাগুলোই ছিল। তার মানে সাকিব কতটা ফোকাসড, কতটা একেবারে ডিটারমিনেশন তার মধ্যে আছে যে যে কথা বলেন সেটা করেন বা করতে চান। আমার বিশ্বাস হয় এখন যে সাকিব যে কথা বলেছেন বা আমি বিশ্বাস করতে চাই যে সাকিব যে কথা বলেছেন সেটা সত্যি হবে। কতটা ডিজায়ার তার বলেছেন, তার মহৎ উদ্দেশ্য, গ্রেটেস্ট যেই ডিজায়ার তার, চাওয়া তার, সেটা হচ্ছে বাংলাদেশের হয়ে আর একটা বার খেলা বা খেলতে নামা। এখন সেটা আমি বিশ্বাস করি যে সাকিব যে চেষ্টাটা করছেন সেটা বাস্তব হবে এবং বলেছেন যে কি চান, মানে কি হলে এই তার স্বপ্নটা পূরণ হবে, সেটাও কিন্তু বলেছেন যে তার নিরাপত্তাটা দরকার, দেশে আসার নিরাপত্তা দরকার। সে যদি পান, মানে অ্যাসিউরিটি পান, তাহলে এসে খেলবেন এবং তার ক্যারিয়ারটা সামনের দিকে নিয়ে যাবেন। আমার বিশ্বাস যে সাকিব যদি নেক্সট টাইম মাঠে নামেন, এই যে কিছু জায়গায় তার পারফরমেন্সের ওঠানামা ছিল সব শেষ দিকে, কারণ অনেক চিন্তা নিয়ে খেলেছেন, অনেক ভাবনা করে খেলতে হয়েছে। আমার মনে হয় নেক্সট টাইম ব্যাক করলে শেষের এক বছর যদি খেলতে পারেন, যদি সবার স্বপ্ন পূরণ হয়, যদি সমর্থকরা আর একবার সাকিব সাকিব নামে আহ জয়ধ্বনি অথবা ধ্বনি দিতে পারেন বা তাকে শেয়ার করতে পারেন, তাহলে আমার মনে হয় সাকিব যদি এক বছর খেলেন, ছয় মাস খেলেন, সেটা দেশের জন্য ভালো হবে, ভালো খেলতে পারবেন। এখন দেখার অপেক্ষা সাকিব যেই মহৎ উদ্দেশ্যের কথা বলেছেন, যে ডিজায়ারের কথা বলেছেন, যেই চাওয়ার কথা বলেছেন, সেই সত্যি হয় কিনা। তবে আমার মনে হয় যে সাকিব যখন বলেছেন এই কথাটা সত্য করেই ছাড়বেন এবং সেটা এক বছর হোক দুই বছর পরে হোক সেই কাজটা করবেন। তার বয়স এখন আটত্রিশ চলছে, উনচল্লিশ চল্লিশ বছর বয়সও খেলেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ খেলছেন। ক্যারিয়ারে আমরা দেখেছি অনেকেরই এমন আছে যে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত খেলেছেন। সাকিব কেন নয়, একজন স্পিন অলরাউন্ডার খেলতেই পারেন এবং তার সেই ডিজায়ারটা অবশ্যই পূরণ করবে বলে আমার মনে হয়। এবং আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।